আপনার কি ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে? হ্যাঁ, এরকম সমস্যা কিন্তু আমরা মাঝে মাঝেই পড়ি। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গেছে, কিভাবে আপনি ঘরে বসেই আপনার ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন brta না গিয়ে, সেই বিষয় নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা। শুরুতেই বলে রাখি বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ খুব শীঘ্রই হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইবারের একটা পরিবার হতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটা, কিভাবে ঘরে বসেই হারিয়ে যাওয়া ড্রাইভিং লাইসেন্স ফিরে পেতে পারেন।
প্রিয় বন্ধুরা, এরপরে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ফোন অথবা কম্পিউটার দুইটা থেকেই আপনি করতে পারবেন। আমি ফোন থেকে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে সার্চ বারে গিয়ে লিখবেন bsp.brta.gov.bd। এটা লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমি প্রথমে মেইন কথাটা বলে নিই, সেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স হারিয়ে যাওয়ার সাথে সাথে আপনি চলে যাবেন পার্শ্ববর্তী একটি থানায়, গিয়ে একটি জিডি করবেন এবং জিডির কপিটা আপনি নিয়ে সরাসরি চলে যাবেন ট্রাফিক অফিসে। ট্রাফিক অফিসে গিয়ে তাদেরকে দেখাবেন, এরপরে তারা সেটা দেখে একটা ক্লিয়ারেন্স দেবে। এই দুইটা জিনিস, জিডি কপি এবং ক্লিয়ারেন্স, ট্রাফিক ক্লিয়ারেন্স, এই দুইটা হচ্ছে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করে হচ্ছে আপনি আপনার ফোন অথবা কম্পিউটারে নিয়ে নেবেন। তারপরে আমি ঠিক যেভাবে দেখালাম সেভাবে হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটটি লিখবেন এবং আপনাদের সুবিধার্থে bsp.brta.gov.bd এই ওয়েবসাইটের লিংক আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিব। তো এটা লিখে সার্চ করার পর ইউজার লগ ইন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেইখানে গিয়ে আপনি সেটার উপরে টাচ করবেন এবং এরকম একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো বিএসপির ওয়েবসাইটে হচ্ছে অ্যাকাউন্টই খুলতে পারি না। অ্যাকাউন্ট খোলা না থাকলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে না, তখন কিন্তু আসবে যে নিবন্ধন অথবা প্রবেশ। তো আপনি নিবন্ধন করে নিতে হবে আগে থেকে। যদি নিবন্ধন নিয়ে আরো একটি ভিডিও দেখতে চান কিভাবে বিএসপির ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই বিষয়টা নিয়ে একটা সুন্দরভাবে ভিডিও তৈরি করব, যাতে প্রত্যেকে নিজে নিজের অ্যাকাউন্ট বিএসপির ওয়েবসাইটে তৈরি করতে পারেন এবং নিজের সমস্ত কাজকাম নিজেই করতে পারেন। তো বন্ধুরা, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট ওপেন করা ছিল তাই সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। এরপরে এই যে কর্নারের দিকে 3 বার বা 3 ডট, এখানে হচ্ছে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বরেই আছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের উপরে টাচ করলে এরকম কিছু লেখা দেখাবে। আপনি নিচের দিকে চলে যাবেন, ড্রাইভিং লাইসেন্স প্রতিলিপি নামে ড্রাইভিং লাইসেন্স প্রতিলিপির উপরে টাচ করবেন। এরপরে চলে আসবেন সরাসরি এরকম একটা ইন্টারফেসে, ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নাম্বার। আপনি ঠিক এখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটা লিখবেন। আমি আমারটা লিখে নিচ্ছি।
ঠিক এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পুরো ড্রাইভিং লাইসেন্সের যত ডিটেলস আছে আমার সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই যে আমার ছবি আছে এবং হচ্ছে আমার যাবতীয় ডকুমেন্ট সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। আমার ব্লাড গ্রুপ থেকে সব কিছুই দেওয়া আছে, তো আপনাদেরটাও দেওয়া থাকবে। এবার আপনি নিচের দিকে চলে আসবেন, তো এই যে সেকশন বি তে চলে আসবেন, আমার সমস্ত ডকুমেন্ট দেওয়া আছে। এবং এখন সেকশন বি তে চলে আসবেন আবেদনের কারণ উল্লেখ করার জন্য। আপনার যদি হারিয়ে যায় তাহলে হারানো দিবেন, আর ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার জিডি কপিটা লাগবে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি ক্ষতিগ্রস্ত দেন, হারিয়ে যাওয়ার পরেও যদি আপনি ক্ষতিগ্রস্ত দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত, ভেঙে যাওয়া বা ক্ষতি হওয়া ড্রাইভিং লাইসেন্সটা brta কে শো করতে হবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং হারিয়ে গেলে অবশ্যই আপনি হারানো দিবেন। এবং এর নিচে ওই যে লেখাই আছে লাল কালি দিয়ে দেখেন যে বিশেষ দ্রষ্টব্য, ফাইল সাইজ সর্বোচ্চ 600 কেবি, মানে 600 কেবির ভিতরে এই ছবিগুলো হতে হবে। এরপরে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপিও কিন্তু এখানে দরকার হবে। তার মানে হারিয়ে যাওয়া ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আবেদন করতে তিনটা ডকুমেন্টের দরকার হয়। এক নম্বরে হচ্ছে জিডি কপি, দুই নম্বরে ট্রাফিক ক্লিয়ারেন্স, তিন নম্বরে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। তো এই তিনটা জিনিসই স্ক্যান করে আপনি আপনার ফোনে নেবেন। এরপরে এই যে এই জায়গাতে হচ্ছে আপনি দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন, জরুরি যোগাযোগের বিবরণ, আপনি হচ্ছে জরুরি যোগাযোগের জন্য একটা নাম এবং নাম্বার দিয়ে দিবেন। এর নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। তো এই ডাকযোগে আপনি নিতে চাইলে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস সবকিছুই কিন্তু এখানে আপনি দিতে পারেন, যে কোনোটাই আপনি নিতে পারবেন, সেই জায়গাতেই কিন্তু আপনাকে পৌঁছে দেওয়া হবে। তো বন্ধুরা, এরপরে যেটা করবেন সেটা হচ্ছে সমস্ত ডকুমেন্ট আপনার দেওয়া হয়ে গেলে আপনি চলে যাবেন সংরক্ষণ করণে। নিচের দিকে দেখতেই পাচ্ছেন সংরক্ষণ করণে। তো এখানে চলে যাওয়ার পর আপনার সমস্ত ডকুমেন্ট যদি ঠিক থাকে তখন হচ্ছে আপনাকে ব্যাংক পেমেন্ট করতে হবে। ব্যাংক পেমেন্ট কিন্তু আপনি অনলাইনেই করে দিতে পারবেন, এটা বিকাশে করতে পারবেন, নগদে করতে পারবেন, অথবা brta এর নিজস্ব ব্যাংকেও কিন্তু আপনি করতে পারবেন। তো সেটা অনলাইনের মাধ্যমে করে দিতে পারবেন। এখানে সর্বমোট আপনাকে 992 টাকা পে করতে হবে। তবে অনলাইন বিকাশ অথবা নগদে পে করতে হলে এটার খরচ সহ 1006 টাকা পেমেন্ট করতে হবে, যেটা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকেই কেটে নেওয়া হবে। তো বন্ধুরা, পেমেন্ট হয়ে গেলে আপনি কিন্তু এখান থেকে সাবমিট করে দিতে পারবেন। এরপর brta কর্তৃপক্ষ সমস্ত ডকুমেন্ট যদি যাচাই বাছাই করে দেখে যে আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক আছে, তখন কিন্তু তারা আপনাকে একটা অনলাইন ই ড্রাইভিং লাইসেন্স এখান থেকে দিয়ে দিবে। ই ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে আপনি এখান থেকেই ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন এবং সেটা থেকেই হচ্ছে আপনি কিন্তু গাড়ি চালাতে পারবেন বা রাস্তায় ড্রাইভিং করতে পারবেন। দেন আপনার ড্রাইভিং লাইসেন্স যখন প্রিন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি যে ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানা মোতাবেক আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে চলে আসবে।
তো বন্ধুরা, এই ছিল হারিয়ে যাওয়া ড্রাইভিং লাইসেন্স ঘরে বসে কিভাবে ফিরে পেতে পারেন সেই বিষয় নিয়ে আমার আজকের ভিডিওটা। আশা করি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।